প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং ইলেভেনে উঠেছো, তোমরা জানো তোমাদের সিলেবাস মানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সিলেবাস এবারে নতুন এসেছে এবং সেইখানে সি প্রোগ্রামিং, পাইথন এবং বিভিন্ন ধরনের যে এআই রিলেটেড যে জিনিসগুলো বা ডিজিটাল ফুটপ্রিন্টিং বা হ্যাকিং, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এবারে আলোচনা রয়েছে। আমি খুব খুশি এই বিষয়ে যে এই বিষয়ে তোমাদের ভালো করে তোমরা শিখতে পারবে, পড়তে পারবে। এই বিষয়ে আমাদের এখানেও এই কোর্স করানো হচ্ছে। আর তোমরা যদি চাও আমাদের এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন শিখতে পারো এবং সেটা তোমাদের পরীক্ষায় খুব হেল্পফুল হবে। আগাগোড়াই এই এই সাবজেক্টটা খুবই হেল্পফুল এবং এতে আশি নব্বই পাওয়া বা পঁচানব্বই বা তারও বেশি পাওয়া কোনো ব্যাপারই নয়। একটু ভালো করে যদি তোমরা পড়ো, এর মধ্যে কিন্তু ভালো মার্কস তোমরা অ্যাচিভ করতে পারবে। তাই যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং আমাদের সেন্টারে আসো। আমাদের এখানে কোর্স চলছে, তোমরা চাইলে কোর্সে ভর্তি হতে পারো। ধন্যবাদ।